নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কি বলুন তো? এটা হচ্ছে কুচো চিংড়ির পকোড়া। খেতে দারুণ লাগে। এই শীতের দিনে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে তো একদম জমে যাবে। আর দুপুরে ডাল ভাতের সাথেও দারুণ লাগবে, গরম গরম একদম। তা আমি এই রেসিপিটা কীভাবে করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এগুলো কি বলুন তো? এগুলো হচ্ছে একদম ছোট ছোট, একদম কুচো চিংড়ি বলে, একদম কুচো কুচো, একদম ছোট্ট ছোট্ট, একদম কুচো চিংড়ি। এটা দিয়ে আমি আজ পকোড়া বানাবো, খেতে অসাধারণ লাগে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে। আমি এর মধ্যে ধনে পাতাও নিয়ে নিয়েছি, আর চিংড়িগুলোকে ভালো করে ঝুড়িতে করে ধুয়েছি, কারণ বাটিতে করে ধুলে হচ্ছে না, পরিষ্কার হচ্ছে না। যে ঝুড়িতে ছোটো একদম ঝাঁঝ মানে ফুটো কম, সেরকম ঝুড়িতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা দিয়ে আমি আজ পকোড়া বানাবো, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আর দেখুন আমি এর মধ্যে কি দিই, খেতে অসাধারণ লাগে। হলুদ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে শুকনো লঙ্কা দিয়ে দিলাম গুঁড়ো। আমি কাঁচা লঙ্কাও দেবো, ওই জন্য অল্প করেই দিলাম। রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এদিকে বন্ধুরা, আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ওটা দেখানো হয়নি। এই মুসুর ডাল দিয়ে আমি বানাবো, তাই এটা এর মধ্যে মুসুর ডাল দিয়ে দেবো। অনেকটা লেগে আছে, আমি একটু পরিষ্কার করে নিয়ে নিই। দেখুন বন্ধুরা, এই মুসুর ডালটা নিয়ে নিয়েছি, আর নুনও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মেখে নেবো হাত দিয়ে।
বন্ধুরা, আমি ভালো করে মেখে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে ব্যাটারটা করেছি, বেশি পাতলাও না বেশি শক্তও না। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াই, তেলটা গরম হোক। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার এতে বড়ার আকারে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। ডাল ভাতের সাথেও খুব ভালো লাগে খেতে, গরম গরম পকোড়া মাত্রই গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে এসছে, আমি এবার এটা আস্তে আস্তে উল্টে দেবো। এটা আপনারা বেসন দিয়েও করতে পারেন, বেসন দিয়েও ভালো লাগে খেতে, কিন্তু ডাল দিয়ে করলে একটু বেশ মচমচে টাইপ হয়। এখন আমি একটু উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এগুলো একটু কম আঁচে ভাজতে হয়, তাই জন্য একটু টাইম লাগে ভাজতে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। যে কোনো জিনিস ভালো খেতে গেলে তো একটু ধৈর্য ধরে করতেই হয়। আমি আবার একটু এক পিঠ উল্টে দিচ্ছি। অনেকগুলোই হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে আর কি।
দেখুন বন্ধুরা, আমার উল্টে পাল্টে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এটা এবার তুলে নেব। আমি ওই ব্যাচটা তুলে নিয়েছি, আমি আবার ওভাবেই দিয়ে দেবো ভাজার জন্য। এগুলো আমি একটু বড় বড় দিচ্ছি, কারণ অনেকটাই হচ্ছে, হয়ে যাচ্ছে। আমি একটু হাত দিয়ে এটা চেপে দিচ্ছি। এই আগের মতো এগুলো সব ভেজে নেব। এগুলো একটু বড় সাইজ করেছি। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হবে, টাইম লাগবে। আমি ভেজে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার কুচো চিংড়ি দিয়ে পকোড়া রেসিপিটা রেডি হয়ে গেছে। আমরা ভাত দিয়ে খাবো, ডাল ভাত দিয়ে খাবো বলে করেছি। এটা যদি সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবেও সস দিয়েও খেতে দারুণ লাগবে, গরম গরম। আর শীতের দিনে তো গরম গরম খেতে খুবই ভালো লাগে। তা আমার রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার পকোড়া রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.